তো উনি এখন সবং গেছিলেন, কারণ ওনাকে পাঠিয়েছিলাম, উনি নিজের কাজে গেছিলেন নিজে এইগুলো আনতে, বাট আমি ওকে বলেছিলাম কাল পূর্ণিমা, যার জন্য পুজোর বাজারও আনতে।
দেখো কিছু রকম এনেছি, বেশি খুব একটা আনিনি কারণ অলরেডি খাওয়ার এইটা সব থেকে কম, একটা একটা করে জিনিস নিয়েছি।
কমই আনতে বলেছি তো তোমাকে। হুম,
তোমার জন্য যেটা এনেছি এই এক প্যাকেট জিনিস, এতে পিস পিস পাউরুটি আছে, পিস, এটা অনেকগুলো পিস আছে, দু ভালো।
আমি পাউরুটিটা আনতে বলেছিলাম। হ্যাঁ দেখে ওটা টেস্ট কিন্তু ভালো হয় গো। হ্যাঁ
তাহলে এই দু পিস পিস পাউরুটি এনেছি। এই যে এইরকম খাস্তাগুলো একটা, এই যে এই রকমেরটা খুব সুন্দর এটা খেতে। আর আছে এই বাদাম যে বিস্কুট যেটা, ওটা এনেছি।
আচ্ছা,
আর একটা এনেছি এই যে চায়টার সাথে খাওয়ার জন্য যেগুলো লাগে, এইটা
আর বাড়ির জন্য কি লাইট আনছো বললো যে?
বাড়ি
এর জন্য এনেছি একটা প্যানেল লাইট, এই যে এই প্যানেল লাইট এনেছি বাইরে গেটে।
ও প্যানেল লাইট, বাইরে দেওয়ার জন্য। হুম, ঠিক আছে।
সামনে লাগাবো।
আর এটা পুজোর বাজার, এটাকে আগে ঠাকুর ঘরে রেখে আসো।
চলো,
আর এই হচ্ছে আজকের বিস্কুট, ভ্যারাইটি রকম বিস্কুট।
হ্যাঁ।
আচ্ছা, এখানে আরো একটা আছে।